আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি আসলে ভালো নাই, ভালো কিভাবে থাকবো আমি জানি না। আপনারা জানেন আমি কিন্তু ঢাকা গিয়েছিলাম, ঢাকার থেকে আইসা দেখি আমার মানে আমার যে লফট আছে, খামার আছে, একবার সব কিছু এলোমেলো হয়ে গেছে। মানে আমি যদি এটাকে ঠিক করে যাই, আমি একদিন না থাকলে সব কিছু নষ্ট হয়ে যায়। তো খামার পুরো নষ্ট হয়ে গেছে। প্রথমত হচ্ছে আমার অনেকগুলা মুরগি ছাদ থেকে লাফ দিয়ে চলে গেছে। তো কেন লাভ দিয়ে চলে গেছে আমি জানি না, হয়তো কোনো মানুষ বা বাচ্চা বাচ্চা টাচ্চা এসে এটাকে বই দেখাইছে, এই কারণে মুরগি লাভ দিয়ে চলে গেছে। আমার একটা সিল্কি মুরগি পাই না, তা আরও উপরে অনেক মুরগি আছে, দুইটা মুরগি নিচে পড়ে গেছিলো, পরে ওরা নিয়ে আসছে। এখানে অনেক ভাড়াটিয়ারা আছে, আমি থাকলে মানে একটু মানে ইয়া করার জন্য চেষ্টা করি আর কি, ওদেরকে আসলে মুরগির মুরগির কাছে যাওয়ার দেই না, কাছে যেতে দেই না। তো কি আর বলার, দুঃখের সাথে বলতেছি অনেক মুরগি হারাই গেছে আমার, অনেকগুলা মুরগি হারাইছে। তো আমার কিছু মুরগি আছে যেগুলা মানে খাবারটা ঠিক করে পড়ে নাই, এই কারণে মুরগিগুলো শরীর নষ্ট হয়ে গেছে। আর দ্বিতীয়ত হইছে মুরগিগুলো এক একটার সাথে ঝগড়া কইরা ওদের শরীর একবার খারাপ করে ফেলছে। আমি যদি আপনাদের দুইটা একটু দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন। আহ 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 এই যে আমার ব্রাউন ক্রক লেগহর্ন যাই বলেন, ওই মুরগিটা দেখেন এখানে কি হয়েছে, দেখতে পাচ্ছেন? এই জায়গাটা পুরা মানে ইনফেকশন হয়ে গেছে, কালো হয়ে গেছে, মানে ওরা ঝগড়া কইরা সেরা ওই যে এখানে ঠুকরাইছে। তো আপনারা যদি কোনো মানে নিজের মানে একটা প্রাণী পালেন, কোনো পোষা প্রাণী পালেন, এটা নিজের কাছে রাখবেন, কোনো সময় অন্য মানুষের কাছে দিয়ে যাবেন না, দিয়ে গেলে এমন হবে। ডিম পারতেছে, ডিম কেউ এসে তুলতেছে না, ডিম ভাঙতেছে। এখন একটা ডিম এখানে ভাঙা পাইছি, আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে এই যে একটা ডিম ভাঙ্গা। তো মুরগি কিন্তু অনেক মুরগি আছে ডিম আসে খেয়ে ফেললে ডিম পাইরা সেটা, তখন ডিম নেওয়া লাগে, কোনো গুরুত্ব নাই, সব কিছু এলোমেলো হয়ে গেছে। তো এই কারণে মনটা একটু খারাপ, মুরগির ভিডিও দিতেছি না ইদানিং, আইসা শুধু গাছের ভিডিও করতেছি, এই ভিডিও করতেছি। তো এটার ভিতরে যে মুরগি আছে ওদেরও সেম অবস্থা, ওদেরও সেম অবস্থা। সবচেয়ে বেশি খারাপ লাগার বিষয় হচ্ছে মুরগি আপনার ময়লা হয়ে যায় বেশি, মানে বেশি নোংরা হয়ে যায়, ওদের শরীরটা ময়লা লাগে সেটা বেশি নোংরা, এটা আমার কাছে খুব বেশি বিরক্তিকর লাগে। আর দ্বিতীয় জিনিস ওরা ঝগড়া করে, ঝগড়া কইরা কইরা এখানে এখানে কেটে ফেলে, তো এটা আমার কাছে খুব খারাপ লাগে। এটা শেয়ার করার জন্য আজকে ভিডিও আসছিলাম। তো আজকে ভিডিও এখানে শেষ করে দিই। সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমার মুরগিগুলো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যাঁ।